আজকে সকাল সকাল চলে আসলাম ব্যাংকে, কেননা আজকে হচ্ছে আমার ইউটিউব পেমেন্ট তুলবো। তো আজকে আমি ইউটিউব থেকে কত টাকা পেমেন্ট তুলবো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমার হাতে চেক বই রয়েছে ব্যাংকের। তো এবার হচ্ছে আমরা রেডি হয়ে গিয়েছি, বাসা থেকে বের হব। আমার তো খুব খুশি লাগছিল। আসলে কি জানেন, যারা আমরা হচ্ছে ইউটিউবে কাজ করি তাদের সবারই আসলে কোনো না কোনো স্বপ্ন বা ইচ্ছা নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে ঢুকি। সবারই স্বপ্ন ইউটিউব থেকে টাকা ইনকাম করার। আমিও তার ব্যতিক্রম নাই। প্রথমে যদিও বা আমার হচ্ছে গিয়ে শখ থেকে ইউটিউব জগতে আসা। অনেকে জানতে চান যে আপু তোমার ইউটিউবে আসা কিভাবে। আসলে যখন আমি ইউটিউবে শুরু করি তখন কিন্তু আমার বাবু ছিল না। তো হাজব্যান্ড যেহেতু বাসায় থাকতো না, সকাল যেত আর সে রাতে অফিস থেকে বাসায় ফিরতো। তো ওই কারণে সারাদিন বসে থাকতে থাকতে কিন্তু আমি বোরিং হয়ে যেতাম। তো এরপরে হচ্ছে আমি ইউটিউবে কাজ করা স্টার্ট করি। তো তখন আমি শখ করে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, আর এই আশা ছিল যে একদিন আমি ইউটিউব থেকে কিছু করতে পারবো। কিছুদিন পরে যখন আমার ভিডিও viral হয় তখন সেই ইচ্ছাটা আরো জোরদার হতে শুরু করে। এরপর রেগুলার কাজ করতে থাকলাম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু বেশ কয়েকবার পেমেন্ট তুলেছি ইউটিউব থেকে। আমার ইউটিউবের যত কাগজপত্র, ব্যাংক সেট এবং অ্যাডসেন্স লেটার যা কিছু আছে না কিসের জন্য সব কিন্তু হচ্ছে আমার হাজবেন্ডের নামে। তো ইউটিউব থেকে হচ্ছে গিয়ে যখন টাকা আসে সেটা কিন্তু আমার হাজবেন্ডের অ্যাকাউন্টে ঢোকে, কেননা ওই সময় কিন্তু আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। আর ওটা আসলে হয় কি যে একটা সেট আপ দেওয়া দরকার, তো আমি কোনো রকম আর কি আমার হাজবেন্ডের কাগজপত্র সব কিছু আমার কাছে ছিল দিয়ে দিয়েছি। তখন কিন্তু আমি বুঝতে পারিনি যে ইউটিউব থেকে আমি একদিন টাকা তুলবো বা প্রতি মাসে মাসে আমার ইউটিউব থেকে টাকা আসবে আমার হাজব্যান্ডের অ্যাকাউন্টে। ওইখানে জাস্ট সেট আপ করার জন্য আমি আমার হাজব্যান্ডের অ্যাকাউন্টটা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন। তো যাই হোক, নজর জিনিসটা আসলে অনেক খারাপ। আমি নজর জিনিসটাকে খুবই খুবই ভয় পাই। যেহেতু বাবুর আব্বুর নামে সব কিছু, তো ওই কারণে আসলে টাকা তুলতে আসলে আমি এরকমভাবে বসে থাকি, আর সে হচ্ছে গিয়ে ওই যে চেক বইয়ের নামটাম লিখে এখন হচ্ছে গিয়ে দাঁড়িয়ে আছে, কেননা প্রচুর পরিমাণে ভিড় থাকে। আর শুক্রবার এবং শনিবার যেহেতু ব্যাংক বন্ধ থাকে, তো ওই কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় লেগে যায়। তো আমি বাবুকে নিয়ে হচ্ছে চেয়ারে বসেছিলাম, ওইদিকে হাজব্যান্ড গিয়ে হচ্ছে লাইনে দাঁড়িয়েছিল। যাই হোক, টাকা তুলতে গেলে আসলে অনেক রকমের ঝামেলা পোহাতে হয়। অনেকে জানতে চায় যে আসলে আমি কোন ব্যাংক অ্যাকাউন্ট আমার ইউটিউবে হচ্ছে গিয়ে অ্যাড করেছি। আমি কিন্তু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড দিয়েছি, কেননা এটা খুবই ভালো, তাড়াতাড়ি টাকা চলে আসে ইউটিউব থেকে। অন্যান্য ব্যাংকে কিন্তু লেট করে। আপনারা সবাই চেষ্টা করবেন, যারা এখনও ব্যাংক অ্যাকাউন্ট দেননি তারা হচ্ছে ইসলামী ব্যাংকটা অ্যাড করবেন, কেননা এটা হচ্ছে গিয়ে আপনার ইউটিউব থেকে ডলারের টাকার পরিমাণটাও বেশি দেয়। তো এরপরে হচ্ছে যে ফেসবুকের যে ব্যাংক অ্যাকাউন্টের সব সেট আপ, এটা কিন্তু হচ্ছে আবার আমার অ্যাকাউন্ট দিয়ে করা। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি এটা চেক লিখছিলাম। আর আমার হয় কি, কোনো কিছু চেক লিখতে গেলে আমার প্রচুর পরিমাণ আমার সাইন নিয়ে আমি প্রচুর কনফিউশনে পড়ে যাই। তো এখানে হচ্ছে আমি একটা চেক লিখছিলাম সুন্দর করে। তো এটা হচ্ছে কি ওইখানে যে লোক থাকে ওনাকে দেখাবো আগে, উনি যদি বলে যে হ্যাঁ সব কিছু ঠিক আছে, তখন হচ্ছে আমি আমার যে মেন যে চেক বই ওটা আবার লিখে ফেলবো হুবহু কপি করে। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আমি লিখছিলাম আর আমার হাজব্যান্ডকেও জিজ্ঞেস করছিলাম সব কিছু। তো এইবার হচ্ছে আমি লাইনে দাঁড়িয়ে থাকবো, আর লাইনে দাঁড়িয়ে থাকাটা আসলে আমার কাছে এত বিরক্তিকর লাগে। ছেলেদের লাইনে থেকে মহিলাদের লাইনে প্রচুর পরিমাণে ভিড় থাকে। বাবুকে তার বাবার কাছে রেখে এরপরে আমি এবার লাইনে দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, এটা অনেক বড় প্যারা। তো এরপরে হচ্ছে টাকা তুলে বাসায় চলে আসলাম। তো এইবার হচ্ছে বলি যে কত টাকা পেয়েছি। অনেকেই হয়তো আগ্রহ নিয়ে বসে আছেন যে আমি youtube থেকে কত টাকা পেলাম এটা শোনার জন্য। তবে সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা কাজে যদি আল্লাহ তাআলা সহায় থাকেন সে কাজটা করা আমাদের জন্য অনেক আসান হয়ে যায়। তাই মহান আল্লাহ তাআলার কাছে আসলে লক্ষ কোটি শুকরিয়া, কেননা ঘরে বসে আসলে ইনকাম করার যে শান্তি, বিশ্বাস করেন বর্তমান সময়ে শুধুমাত্র হাজব্যান্ডের উপর ডিপেন্ডেন্ট থেকে অথবা হাজব্যান্ড টাকা ইনকাম করে সংসার চালানো এবং নিজের ইচ্ছে নিজের স্বপ্ন পূরণ করাটা আসলে সত্যি কষ্টকর হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে আমার প্রিয় ভিউয়ার্সদের এবং শুভাকাঙ্ক্ষীদের যদি ভালোবাসা আমি না পেতাম তাহলে হয়তো আমি এত দূর এগিয়ে আসতে পারতাম না। সবাই আপনারা আমাকে এত এত ভালোবাসা দিয়েছেন বলেই কিন্তু আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। বাহিরে না গিয়ে 10টা পুরুষের সাথে কথা না বলে ঘরে বসে যে আমি ইনকাম করতে পারছি এটা কম কি? নিজের বাচ্চা সামলিয়ে, সংসার সামলিয়ে, নিজের ঘরের রান্নাবান্না, নিজের lifestyle video দিয়ে কিন্তু আমি মাসে যে পরিমাণ টাকা ইনকাম করছি তা দিয়ে নিজের শখ আহ্লাদ এবং নিজের পরিবারের পাশে কিন্তু দাঁড়াতে পারছি, যার কারণে মহান আল্লাহ তাআলার কাছে আমি লক্ষ বার শুকরিয়া আদায় করি। তো যাই হোক, অনেক কথা বলছি, আসল কথাটাই বলা হচ্ছে না, সেটা হচ্ছে আমি youtube থেকে কত টাকা পেমেন্ট তুললাম এই মাসে। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, সবাই এটা দেখে নিন, কেননা আমি যদি টাকার সংখ্যাটা এখানে মুখে বলি তাহলে আবার চ্যানেলের সমস্যা হতে পারে, কেননা অনেক গাইডলাইন আছে যেগুলো হচ্ছে আমাদেরকে মেনে চলতে হয়। অনেকেই আপনারা আমাকে মেসেজ দেন যে ভিডিও viral করার নিয়ম, কিভাবে ভিডিও viral করব এবং অল্প ভিউজে কীভাবে বেশি ডলার ইনকাম করব। তাদের জন্য আমি একটা উপায় বের করেছি, আর সেটা কি আপনাদেরকে একটু পরে বলছি। এরপরে আসেন হচ্ছে যারা আমরা গৃহিণী আছি, ঘরে বসে থাকি, শুধুমাত্র সংসার এবং বাচ্চা সামলাই, তো আমাদের জন্য কিন্তু youtube অনেক বড় একটা সুযোগ করে দিচ্ছে।
অনেক সময় দেখা যায় আমাদের এমন কিছু পছন্দ হয়েছে, কিনতে ইচ্ছে করছে, কিন্তু হাজব্যান্ডের বসে থাকতে হচ্ছে, কেননা হাজব্যান্ড টাকা দিলে তবেই কিন্তু কেনা সম্ভব। এবং সব থেকে বড় কথা কি জানেন, বিপদে কিন্তু পরিবারের পাশে দাঁড়ানো যায়। আমি চাই যে প্রত্যেকটা মেয়ে ঘরে বসে ইনকাম করুক, তাই কিন্তু আমার এই উদ্যোগটা নেওয়া। চ্যানেল খোলা, ভিডিওর সেট আপ, চ্যানেলের সেট আপ, হ্যাশট্যাগ কীভাবে ইউজ করবেন, সঠিক ডেসক্রিপশন কীভাবে লিখবেন। আমাদের মন চাইলো একটা ডেসক্রিপশন লিখে দিলাম, এতে করে কিন্তু ভিডিওর ভিউ যেন ডাউন হয়। ভিডিও viral করার নিয়ম জানতে হয়। ভিডিও প্রপার এসইও করে যদি আপনি আপলোড দেন তাহলে 80% ভিডিওটা viral হওয়ার চান্স বেশি থাকে। আপনি যদি চ্যানেলে 50টা ভিডিও দেন এবং আমাদের নিয়ম ফলো করে যদি আপনি জাস্ট 10টা বা 20টা ভিডিও দেন, তার মধ্যে থেকে কিন্তু আপনার 5টা ভিডিও viral হবে। তো যারা কিনা youtube নিয়ে কাজ করতে চায়, কীভাবে ভিডিও দেবে জানেন না, তো তাদের সব কিছু কিন্তু বিস্তারিত শেখানো হয় আমাদের এই কোর্সে। তো যদি বিস্তারিতভাবে জানতে চান তাহলে কিন্তু উপরে দেওয়া স্ক্রিনে নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো জায়গায় কিন্তু আপনারা নক করে বিস্তারিত জানতে পারেন। আসলে মেয়ে হয়ে আমি টাকা ইনকাম করি বলে আশেপাশে অনেকেই সহ্য করতে পারে না, তো যাই হোক, ওদের কথা আর কি বলবো, তারা হচ্ছে সারাক্ষণ হিংসা করে যায়।
আমাদের আশেপাশে আসলে এমন এমন মানুষ আছে যারা কিনা হচ্ছে সবসময় মগ্ন থাকে কিভাবে কার ক্ষতি করা যায়। আসলে আমার কখনো এমন চিন্তাধারাই নাই যে আমি কারো ক্ষতি করব। আমার দ্বারা কারো ভালো না হোক, কিন্তু সবসময় চেষ্টা করি যে আমার দ্বারা কারো ক্ষতি না হয়। আমি যদি ইনকাম করি তাহলে তো কারো ক্ষতি হওয়ার কথা না, তাই না? কিন্তু অনেকে আসলে এই জিনিসটা সহজে মেনে নিতেই পারছে না। আমার শ্বশুরবাড়ির মানুষ আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি সাপোর্টিভ, তারা আসলে এই বিষয়ে কিছুই বলে না। কেননা আমার হাজব্যান্ড যদি চায়, তাদের কথা হচ্ছে একটাই যে তাদের ছেলে যদি চায় তাহলে হচ্ছে আমি করতে পারি। আমার কাছে আমার পরিবার মানুষের সাপোর্টটাই সব থেকে বেশি। তারপরও আশেপাশে কিছু মানুষ সবসময় লেগেই থাকে। তো যাই হোক, এদেরকে আমি কখনোই পাত্তা দেই না। জীবনে চলার পথে সামনে লক্ষ্য স্থির রেখে চলতে হবে, তাহলে সফলতা সম্ভব। আশেপাশে কিন্তু অনেকে অনেক কথা বলবে, পিছনে ফিরে যদি তাদের দিকে তাকান, তাদের কথা শোনেন, তাহলে কিন্তু ওখানেই থেমে যেতে হবে। অনেকেই জানতে চায় যে আপু কাজ কে শিখায় বা কিভাবে শেখানো হয়। মূলত কাজ কিন্তু আমি নিজে শিখাই, কীভাবে আপনারা কাজ করবেন। আমি কাজের ভিডিও রেকর্ড পাঠিয়ে কিন্তু সবাইকে সুন্দর মতো বুঝিয়ে দেই, যাতে করে কিনা একটা মেয়ে এই ভিডিও থেকে ইনকাম করতে পারে এবং নিজের জন্য এস্টাবলিশড হতে পারে। নিজের পায়ের নিচের মাটিটা শক্ত করতে হলে কিন্তু আগে নিজের রোজগার করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো ইউটিউব পেমেন্ট তুলে নিয়ে আসলাম, আর এটা দিয়ে কি করব অবশ্যই সামনের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমার অনেকদিনের একটা ইচ্ছে আছে, জানি না সেই ইচ্ছেটা আমি কবে পূরণ করতে পারবো, তবে আমি সেই শুরু থেকে নিয়ত করে রেখেছিলাম। অবশ্য আমি এর আগের একটা ভিডিও তো বলেওছি, দেখা যাক বাকিটা কবে করা যায়, আল্লাহ ভরসা। তো যাই হোক, এখানে হচ্ছে কি এসে আজকে আমি একটু শুটকি রান্না করছি। শুটকি আমার এত বেশি পছন্দ, আমাদের বাসার প্রত্যেকটা মানুষ কিন্তু আমার হাতে শুটকি ভুনা খেতে ভালোবাসে। তো ওই কারণে রাত্রে এসে আমি ফার্স্টে শুটকি ভুনা করে নিচ্ছি। একদম পানিটা টানিয়ে কিন্তু ভাজা ভাজা করে নিব। তো এইভাবে খেতে কিন্তু আমাদের ভালো লাগে। আর আমি একটু মরিচের পরিমাণটা বেশি দিই, একটু লাল লাল ঝাল ঝাল হলে কিন্তু দারুণ লাগে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।